হোয়াটসঅ্যাপ গাইজ, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত বকুলপুর সিজন টু এর সাতশত একষট্টিতম পর্বে কী সব ঘটতে চলছে এবং এই পর্ব কবে প্রচারিত হবে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটিকেও মিস করবে না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন নিগারকে দেখা যাবে সে আবারও নতুন করে বোকার মতো একটি কাজ করে ফেলবে। সে আবারও খলিলের প্রস্তাবে রাজি হয়ে যাবে। অর্থাৎ খলিল নিগারের সাথে এত বেইমানি করবার পরেও খলিল আবার যখন নিগারকে বিয়ের প্রস্তাব দিবে, সে প্রস্তাবে রাজি হয়ে যাবে নিগার। আসলে এগুলো সব কিছুই হচ্ছে খলিলের চক্রান্ত। আসলে নিগারদের যে একটি চায়ের দোকান রয়েছে, সেই দোকানে উদযাপন করার জন্য খলিলকে দাওয়াত করেনি, আর এর প্রতিশোধ নেবার জন্যই খলিল এবার নিগারদের পরিবারের উপর উঠে পড়ে লাগবে। খলিলের টার্গেট থাকবে যেভাবেই হোক নিগার অথবা নিগারের বাবা অথবা নিগারদের যে সম্পদ রয়েছে অর্থাৎ দোকান, তার কোনো একটা ক্ষতি করেই এবার শান্ত হবে খলিল। আর এর জন্যই খলিলকে দেখা যাবে সে রকেটকে পাঠাবে নিগারদের দোকানে আগুন দেওয়ার জন্য। আর অন্যদিকে লীলাবতীকে দেখা যাবে লীলাবতীর সাথে যখন খলিলের দেখা হবে তখন লীলাবতী আবারও খলিলকে তার দলে নিয়ে আসবার জন্য প্রস্তাব দিবে। লীলাবতী বলবে, তুমি আমার দলে কাজ করো, তাতে কিন্তু তোমার অনেক ভালো হবে। আর এই কথা শুনে খলিল রেগেই যাবে। খলিল বলবে, শোনেন, শহরের কিছু ডাস্টবিন রয়েছে যেখানে গায়ের উপরই লেখা থাকে যে আমাকে ব্যবহার করুন, এবং আপনার অবস্থা ঠিক সেটি হয়েছে। আপনি একটা কাজ করতে পারেন, আপনিও আমাকে ব্যবহার করুন লেখাটি লিখে আপনার গলায় ঝুলিয়ে রাখতে পারেন, তাহলে আপনার অনেক লাভ হবে। আর এই কথা শুনে লীলাবতীকে দেখা যাবে সে খলিলের প্রতি প্রচণ্ড পরিমাণে রেগে যাবে এবং এক পর্যায়ে লীলাবতী খলিলের গায়ে হাত তুলতে যাবে এবং ঠিক তখনই খলিলকে দেখা যাবে সে হাতটি সাথে সাথে ধরে ফেলবে। খলিল বলবে, শোনেন, আমি কিন্তু আপনার মতো না, আমি কিন্তু আপনার বাবার জোরে চলি না, আমি কিন্তু আমার জোরেই চলি। সুতরাং যাকে ইচ্ছা তার গায়ে আপনি হাত তুলতে পারেন না। এরপর থেকে যদি আপনি হাত তুলেন তাহলে চিন্তা ভাবনা করে তারপর হাত তুলবেন। এই বলে খলিলকে দেখা যাবে সে লীলাবতীর ওখান থেকে চলে যাবে। আর অন্যদিকে বোরহানকে দেখা যাবে সেবার নিগারের কাছে যাবে এবং নিগারের কাছে গিয়ে রকেটের ব্যাপারটি খুলে বলবে যে গতকাল রাতে রকেট নিগারদের যে চায়ের দোকানটি রয়েছে সেখানে আগুন দিতে চেয়েছিল, আর এর পেছনে রয়েছে খলিল। আর এই কথা শুনে নিগারকে দেখা যাবে সে কিছুতেই এই কথাটি বিশ্বাস করবে না। নিগার ভাববে যে বোরহান তার সাথে সম্পর্ক করতে চায়, আর এজন্যই বোরহান খলিলের নামে একটা বাজে কথা রটিয়ে বেড়াবে, যাতে করে নিগার যেন খলিলকে ছেড়ে আবারও বোরহানের কাছে সম্পর্ক করতে চলে আসে। আর এগুলো ভেবে নিগারকে দেখা যাবে সে কিছুতেই খলিলের এই ব্যাপারটি মানতে চাইবে না। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। বকুলপুর সিজন টু এর সাতশত একষট্টিতম পর্ব প্রচারিত হবে আগামীকাল সাতাশ তারিখ, অর্থাৎ সাতাশ জুলাই শনিবার রাত আটটার সময় শুধুমাত্র দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে।